Susmoy study হাবের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা অ্যালগরিদমের এই প্লেলিস্টে বিভিন্ন ধরনের algorithm নিয়ে আলোচনা করছি। আমরা গত তিনটি ভিডিওতে সিলেকশন sort, বাবল সর্ট এবং ইনসারশন সর্ট নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আরেকটি নতুন sorting algorithm নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে সিলেকশন সর্ট। তো আমরা সরি merge sort. তো আমরা গত যে ভিডিওগুলোতে sorting অ্যালগরিদমগুলোর আলোচনা করেছি সেগুলোর টাইম কমপ্লেক্সিটি ছিল টাইম কমপ্লেক্সিটি ছিল ও অফ এন স্কোয়ার, ঠিক আছে? তো এটা কিন্তু খুবই স্লো, খুবই স্লো একটা টাইম কমপ্লেক্সিটি। কারণ হচ্ছে আপনি যখন লার্জ ডেটা সেট নিয়ে কাজ করবেন, কথার কথা যে ওয়ান মিলিয়ন ডেটা সেট, মানে ওয়ান মিলিয়ন সাইজের একটা ডেটা সেট নিয়ে আপনি যখন কাজ করবেন, তখন কিন্তু ও অফ এন স্কোয়ার কিন্তু খুবই স্লো কাজ করবে। অন্যদিকে merge সর্টের যে মানে টাইম কমপ্লেক্সিটি সেটা হচ্ছে O of n log n, যেটা খুবই ফাস্ট, হ্যাঁ ফাস্ট কাজ করে। তো এই জন্য merge sort বহুল ব্যবহৃত একটা algorithm, যার মাধ্যমে বড় বড় ডেটা সেটকে খুব কম সময়ের মধ্যে সর্ট করা যায়। তো আজকে আমরা এই ডেটা সেটটা নিয়ে সরি এই অ্যালগরিদমটা নিয়ে আলোচনা করব। আমি Susmoy Barma, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিএসসি থেকে পড়াশোনা করেছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের YouTube channel Susmoy study hub থেকে একবার ঘুরে আসতে পারেন। তো শুরু করি merge sort. Merge sort জিনিসটা কি? merge sort হচ্ছে এমন একটা algorithm যেটা একটা অ্যারেকে দুই ভাগে ভাগ করতে থাকে এবং সে ভাগ করা অ্যারেগুলাকে সর্ট করে আবার নতুনভাবে অ্যারে তৈরি করতে পারে। যেমন আমি যদি এই অ্যারেটার কথা চিন্তা করি, দেখেন এই অ্যারেটাকে প্রথমে দুই ভাগে ভাগ করা হয়েছে, তারপর যে ভাগ করা অংশটা সেটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, তারপর এই দুই ভাগের যে বিষয়টা যে আটত্রিশ আর সাতাশ সেটাকে কিন্তু সর্ট করে সাতাশ আটত্রিশ করা হয়েছে। সিমিলারলি ডান দিকেও করা হয়েছে এইভাবে। তারপর যখন ডান দিকেরটা এটা হয়ে গেছে তখন এই দুটোকে আবার সর্ট করে মূল অ্যারেটা তৈরি করা হয়েছে। তো এখানে জিনিসটা কি, এখানে কিন্তু আমি ডিভাইড এন্ড কনকার অ্যাপ্রোচ দেখতেছি যে এখানে একটা অ্যারেকে প্রথমে দুই ভাগে ভাগ করা হচ্ছে, তারপর সেটাকে সর্ট করা হচ্ছে, তারপর ধীরে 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 আবার ওই আসল অ্যারেতে ফেরত আসা হচ্ছে। তো এইভাবে যখন আমরা দুটো জিনিসকে ভাগ করব তখন আমরা জানি যে সেটা টাইম কমপ্লেক্সিটি হয় লগ অফ এন। হ্যাঁ, আর যেহেতু এখানে এন সংখ্যক এলিমেন্ট আছে, এন সংখ্যক এলিমেন্টের জন্য আমার এইভাবে দুই ভাগে ভাগ করতে করতে যেতে হবে, সেক্ষেত্রে আমার এন সংখ্যক এলিমেন্টের জন্য আমার লগ এন টাইম কমপ্লেক্সিটি দরকার হয়। এই জন্য merge sort টাইম কমপ্লেক্সিটি হচ্ছে ও বড় big O of n log n.
তো আমরা প্রথমে অ্যালগরিদমটা দেখে নিই। অ্যালগরিদমটা আসলে বোঝার জন্য আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে রিকারশন। আপনারা যারা রিকারশন পারেন আশা করি এই অ্যালগরিদমটা তাদের জন্য খুবই ইজি হবে। আর যারা রিকারশন পারেন না, আমি মনে করি যে আপনাদের রিকারশনটা শিখে নেওয়া উচিত, কারণ বড় বড় algorithm বা বড় বড় কোডিংয়ে রিকারশন জিনিসটা অনেক ইজিলি ইমপ্লিমেন্ট করা যায়। তো এখানে আমরা যেটা দেখছি যে যে রিকার্সিভ ফাংশনে একটা বেস কেস থাকে, এটাকে বলা হয় বেস কেস। এটা মানে হচ্ছে যে কোন কেসের ক্ষেত্রে এই রিকারশনটা স্টপ হবে, মানে রিকারশন মানে হচ্ছে এ ফাংশন কলিং ইটসেলফ। তো একটা ফাংশন যখন নিজেই নিজেকে কল করতে থাকবে বারবার বারবার, একটা সময় থেকে তাকে থামতে হবে। সে থামার কেসটা হচ্ছে যে merge sort এর ক্ষেত্রে লেফট যদি রাইটের থেকে বড় হয়, খুবই স্বাভাবিক। যদি একটা লেফটের মান যদি হয়, আমি যদি ধরি লেফট মানে কি হয়, বামে থাকে, বামে মানে ছোট। লেফট যদি পাঁচ হয় আর রাইট যদি হয় দুই, তার মানে কি লেফট রাইটে চলে গেছে আর রাইট লেফটে চলে আসছে, তখন কিন্তু আসলে আমাদের ওই সময়টাতে ব্যাক করতে হবে। আচ্ছা, আর আমি একটু আগে বললাম যে merge sort এ যেটা হয় যে একটা অ্যারেকে তারা দুই ভাগে ভাগ করতে থাকে, তারপর যে দুই ভাগে ভাগ করলো সেটাকেও আবার দুই ভাগে এরকমভাবে ভাগ করতে থাকে। তো যে ভাগ করতে থাকে দুই ভাগে, সেটার জন্য তো একটা অ্যারেকে মিডিল থেকে ভাগ করতে হবে, তাই না? সেই মিডিল সেকশনটা বের করা হয় এখানে। তারপর প্রথমে লেফট সেকশনটা, লেফট মিড মানে লেফট সেকশনটা নিয়ে কাজ করা হয়, তারপরে মিড থেকে রাইট মানে রাইট সেকশনটা নিয়ে কাজ করা হয়। তার মানে একটা merge sort এ প্রথমে লেফট সেকশনের কাজ হবে, তারপর রাইট সেকশনের কাজ হবে। আর এখানে আরেকটা ফাংশন আছে মার্জ নামে। তো আমি প্রথমে বলে নিই যে merge sort এই যে ফাংশনটা, এই দুটো ফাংশনের কাজ কি, অ্যারেকে অ্যারেকে কি করবে ওরা ডিভাইড করবে, ঠিক আছে। আর মার্জ যে ফাংশনটা, এটার কাজ হচ্ছে তারা সর্ট করবে এবং যে অ্যারেটা আছে সেটাকে মার্জ করবে, ঠিক আছে। তাহলে এই দুটো ফাংশনের কাজ কি, এই দুটো ফাংশনের কাজ হচ্ছে অ্যারেটাকে দুই ভাগে ভাগ করতে থাকা, আর ভাগ করতে করতে যখন ভাগ একদম এক একটা একটা করে চলে আসবে, যে এখানে দেখেন একটা একটা করে চলে আসছে, তখন সেটাকে সর্ট করতে হবে এবং তার পাশাপাশি মার্জ করতে করতে আবার ব্যাক করতে হবে। তো এইটা এই দুই এই দুই ধরনের ফাংশন এখানে ব্যবহার করা হয়। তো আমরা এখন শুরু করি। হ্যাঁ, দেখেন আমরা এখানে ইন্ডেক্স নাম্বার দিয়ে দিই zero one two three four five six seven. আচ্ছা, তো এই যে এই ডেটাগুলো নিয়ে আমরা কাজ করব। এই ডেটাগুলো নিয়ে কাজ করলে আমরা প্রথমে ভ্যালুগুলো দিই seven five two Four one six three zero. আচ্ছা, এখন আমরা যেটা করব, এই অ্যারেটাকে দুই ভাগে ভাগ করব এবং প্রথমে কোন সাইডে ভাগ করব? লেফট সাইডে ভাগ করব। তাহলে আমরা এখানে দেখতেছি আটটা ডাটা আছে, তাহলে আমরা এই বরাবর ভাগ করব। এই বরাবর ভাগ করলে প্রথমে এদিকে চলে আসবে সেভেন ফাইভ টু ফোর, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এই অ্যারেতে চলে আসলাম, এই অ্যারেতে চলে আসলাম। এখন এই অ্যারেটাকেও আমরা কি করবো, আবার দুই ভাগে ভাগ করবো। তাহলে এখানে চলে আসবে সেভেন ফাইভ। আমি প্রথমে বলে নিছিলাম যে প্রথমে লেফট অংশটাতে ভাগ হবে, তারপর রাইট অংশ নিয়ে কাজ হবে। আচ্ছা, এই যে এখানে এই অ্যারেটাকেও কিন্তু আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে সেভেন গেল, ফাইভ গেল, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমাদের কিন্তু বেস পজিশনে আমরা চলে আসছি, মানে একটা একটা করে ডাটা চলে আসছে। এখন আমরা কি করব যে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে লিফ পজিশনে যে ডেটাগুলো, যেখানে একটা একটা করে ডেটা চলে আসছে, এবার আমরা সর্ট করব। তাহলে দেখেন তো এইটা আর এটার মধ্যে সবচেয়ে ছোট কোনটা? পাঁচ। তাহলে পাঁচটা এখানে বসবে আর এই সাতটা বসবে এখানে। তাহলে এখন এই যে এই সাব অ্যারেটা আছে, এটা কিন্তু লেফট অংশের কাজ শেষ। এবার আমরা কি করবো, এটা রাইট অংশের কাজ করবো। তাহলে এই চব্বিশটা এখানে চলে আসবে, সরি টু আর ফোরটা এখানে চলে আসবে। আবার এটাকে কিন্তু এখানে আমরা নিয়ে আসবো টু আর ফোর হিসাবে। এখন একটা জিনিস দেখেন যে এখানেও কিন্তু আমাদের কি করতে হবে, যেটা ছোট সেটা বাম দিকে বসাতে হবে, যেটা বড় সেটা ডান দিকে। এখানে দেখতেছি আমরা ছোটটা অলরেডি বাম দিকে আছে, বড়টা অলরেডি ডান দিকে আছে, সুতরাং এখানে আমাদের কিন্তু আর কোনো চেঞ্জ করতে হবে না। তাহলে আমাদের রাইট সাব এর কাজও কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা যেটা করব যে আমাদের লিফ পজিশনের এই এই সাব ট্রি এর লিফ পজিশনের কাজ শেষ হয়ে গেছে, আমরা এবার এখানে আসবো। এবার এইটার কিন্তু আমাদের এই জায়গার sorting শেষ। এবার তাহলে আমরা কি করব, তার উপরের লেভেলে সর্ট করব। এবার আমরা সর্ট করব এই দুইটা সাব এর মধ্যে, যে এই সাব আমি ধরি সাব এরে ওয়ান আর সাব এরে টু। তো সাব এরে ওয়ান আর সাব এরে টু এর মধ্যে আমরা চেক করব সিকোয়েন্সিয়ালি। তাহলে প্রথমে আমরা এটা প্রথমটা আর এটার প্রথমটা চেক করব। তাহলে এই পাঁচ আর দুইয়ের মধ্যে কোনটা ছোট? দুই ছোট। তাহলে আমরা দুইটাকে এখানে লিখলাম, দুইটাকে কেটে দিলাম। আচ্ছা, এবার আমরা দেখতেছি যে এখানের এটা শেষ। তাহলে আমরা এখানে যে প্রথমটা ছিল এই প্রথমটার সাথে এবার আমরা দ্বিতীয়টা কম্পেয়ার করব। তাহলে প্রথমটার সাথে দ্বিতীয়টা যদি কম্পেয়ার করি তাহলে এখানে দেখতেছি পাঁচ আর চারের মধ্যে চার বড়, তাহলে চারটা এখানে লিখলাম, তাহলে দুই নাম্বারটা শেষ। এবার যেহেতু এক সাইডের সাবের পুরোটা শেষ আর যেহেতু এটা অলরেডি সর্টেড ওয়েতে আছে, তাহলে এটা আমরা যেভাবে আছে সেই সিকোয়েন্সেই লিখে দিব, তাহলে আমাদের কাজ হয়ে গেল।
ওকে, তো এবার আমরা চলে আসবো রাইট সাইডে। রাইট সাইডে এটা কি হবে ওয়ান সিক্স থ্রি জিরো। এটাকে যদি আমরা আবার মাঝখান থেকে ভাগ করি তাহলে এদিকে চলে আসবে ওয়ান সিক্স, এটাকে যদি আবার মাঝখান থেকে ভাগ করি তাহলে হবে ওয়ান সিক্স। এখন আমরা এটাকে কি করব, সর্ট করব। আমরা দেখতেছি এটা অলরেডি সর্টেড অবস্থায় আছে, কারণ ছোটটা বাম দিকে আছে আর বড়টা ডান দিকে আছে, সুতরাং এখানে আমাদের sorting এর কাজ করতে হবে না। তাহলে আমরা এবার এই দিকে চলে আসবো। তাহলে এদিকে চলে আসলে এদিকে থ্রি জিরো, এটাকে যদি আমরা আবার ভাগ করি থ্রি জিরো, কিন্তু এবার কিন্তু এটা সর্টের অবস্থায় নাই, সুতরাং আমাদেরকে এটাকে আবার কাজ করতে হবে। তাহলে দেখেন, তাহলে এখানে তিন আর শূন্য, এই তিন আর শূন্যের মধ্যে ছোট কোনটা শূন্য, তাহলে এটা বাম দিকে বসবে, বড় কোনটা তিন, তাহলে এটা ডান দিকে বসবে। ওকে, তাহলে আমাদের নিচের লেভেলে কাজ শেষ। এবার আমরা উপরের লেভেলে আসি। উপরের লেভেলে আসলে আমরা আগে তার উপরের ঘরটা একটু মুছে দেই। তাহলে এবার আমরা যেটা করব, এর প্রথমটার সাথে এর প্রথমটা কম্পেয়ার করব। তাহলে দেখেন এক আর শূন্য, এটার মধ্যে ছোট কোনটা শূন্য, তাহলে শূন্যটা এখান থেকে এখানে বসায় দিলাম। আচ্ছা, তাহলে এবার এর প্রথমটার সাথে দ্বিতীয়টা কম্পেয়ার করব। এক আর তিন, এর মধ্যে ছোট কোনটা এক, তাহলে একটা এখানে বসায় দিলাম, একটা এখানে চলে গেল। তাহলে এর প্রথমটার কাজ শেষ, তাহলে এর দ্বিতীয়টার সাথে এখানে যে দ্বিতীয়টা আছে এর দ্বিতীয়টা চেক করবো। তাহলে ছয় আর তিন, এর মধ্যে ছোট কোনটা তিন, তাহলে তিনটাকে এখানে বসায় দিলাম, আর বাকি থাকে কি ছয়, তাহলে ছয়টাকে এখানে বসায় দিলাম। তাহলে আমাদের কিন্তু এই লেভেলের কাজটাও শেষ। এবার আমরা এই লেভেলে কাজ করব। তাহলে আমরা একটু উপরের অংশটা মুছে দেই। ওকে, আচ্ছা, এখন আমরা এই নিচে যে কাজটা করছিলাম এখানেও সেম কাজটা করবো এই দুটা সাবেরের মধ্যে। যে প্রথমে এই সাবেরের প্রথম সাবেরের প্রথম ভ্যালুটার সাথে দ্বিতীয় সাবেরের প্রথম ভ্যালুটা কম্পেয়ার করব। তাহলে দেখেন প্রথম সাবেরের দুই আর দ্বিতীয় সাবেরের জিরো, এদের মধ্যে ছোট কোনটা জিরো, তাহলে এটা বসাইলাম, কাটলাম। ওকে, তো এখন তারপর দেখেন যে আমরা প্রথম সাবেরের প্রথমটা দ্বিতীয় সাবেরের দ্বিতীয়টা চেক করবো। তাহলে দুই আর একের মধ্যে ছোট কোনটা এক, তাহলে এক এখানে বসাইলাম, এখান থেকে কেটে দিলাম। আচ্ছা, এবার প্রথম সাবেরের প্রথমটা আর দ্বিতীয় সাবেরের তৃতীয়টা, এর মধ্যে ছোট কোনটা দুই, তাহলে দুই এখানে বসাইলাম। ওকে, তাহলে এবার প্রথম সাবেরের দ্বিতীয়টা আর দ্বিতীয় সাবেরের তৃতীয়টার মধ্যে ছোট কোনটা তিন, তাহলে তিন এখানে বসাইলাম। আচ্ছা, এবার প্রথম সাব অ্যারের দ্বিতীয়টা, তৃতীয় দ্বিতীয় সাব অ্যারের চতুর্থটা, এটার মধ্যে ছোট কোনটা? চার, তাহলে চার এখানে বসাইলাম, এখান থেকে কেটে দিলাম। এবার প্রথম সাব অ্যারের তিন নাম্বারটা আর দ্বিতীয় সাব অ্যারের চার নাম্বারটা, এর মধ্যে ছোট কোনটা? পাঁচ, তাহলে পাঁচ এখানে বসাইলাম। এবার প্রথম সাব অ্যারের চার নাম্বারটা আর দ্বিতীয় সাব অ্যারের চার চার নাম্বারটার মধ্যে কোনটা ছোট? ছয়, তাহলে ছয় এখানে বসাইলাম। এখানে যেহেতু ডান দিকে সব শেষ, বাম দিকে যা আছে অ্যাজ it is বসাই দিলাম, ঠিক আছে? তাহলে এই যে দেখেন আমাদের কিন্তু সর্টেড অ্যারে রেডি। এখন আমি যেটা করছিলাম সেটা হচ্ছে যে এই যে আমি প্রথমে যে দুই ভাগে ভাগ করতে করতে নিচে নামছিলাম না, এটা কোন ফাংশনের মাধ্যমে করছিলাম? merge sort ফাংশনের মাধ্যমে করছিলাম। আর তারপরে এই যে আমি মার্জ করতে করতে আবার উপরে উঠলাম না, এটা কোন ফাংশনের মাধ্যমে করছি? মার্জ ফাংশনের মাধ্যমে করছি। ঠিক এই কাজটাই কিন্তু আমি এখানে বলছিলাম যে এই ফাংশনের মাধ্যমে আমরা কি করব, ভাগ করতে করতে নিচে নামবো, আর মার্জ ফাংশনের মধ্যে মাধ্যমে আমরা কি করব, সর্ট করতে করতে উপরে উঠবো, ঠিক আছে? তো আশা করি আপনারা merge sort অ্যালগরিদমটা বেসিক্যালি কিভাবে কাজ করে বুঝতে পারছেন। এখন বিষয়টা হচ্ছে যে মার্জ সর্টের যে কোডিংটা এটা একটু কমপ্লেক্স, কারণ কি এই যে আপনাকে যখন এই দুইটা অ্যারেতে মানে দুইটা সাব অ্যারের মধ্যে sorting করতে হবে, আপনাদের দুইটা লুপ চেক চালাইতে হবে, দুইটা লুপের মধ্যে হচ্ছে আপনার কম্পেয়ার করতে হবে এলিমেন্টগুলোকে। তো এই এই কম্প্যারিজনটা দেখাইতে গেলে অনেক টাইম লাগবে। আমি মনে করি যে আপনারা যদি এই বেসিক ইমপ্লিমেন্টেশনটা বুঝে থাকেন তাহলে কোডিংটা আপনারা একটু প্র্যাকটিস করলেই পেরে যাবেন। তাছাড়া অনেক গুগলে অনেক ওয়েবসাইট আছে যারা আপনাকে ইমপ্লিমেন্টেশন দেখায় দিবে, এই এটা ইমপ্লিমেন্টেশন নিয়ে কোনো চিন্তা করার বিষয় নয়। মূল যে চিন্তা করার বিষয়টা ছিল সেটা হচ্ছে অ্যাকচুয়ালি merge sort কিভাবে কাজ করে। তো আমি আশা করি যে আপনাদেরকে সেটা বোঝাতে পেরেছি। তো কমপ্লেক্সিটি নিয়ে আমি একটু আগে আলোচনা করছি যে এটা হচ্ছে one of the fastest complexity, time complexity. আসলে টাইম কমপ্লেক্সিটি ডিপেন্ড করে যে একটা algorithm কি কি ধরনের ডেটা নিয়ে কাজ করে। একটা ডেট একটা algorithm যদি সকল ধরনের ডেটা মানে রিয়েল নাম্বার নিয়ে কাজ করে, সেক্ষেত্রে merge sort হচ্ছে merge sort হচ্ছে ফাস্টেস্ট, ঠিক আছে? কিন্তু একটা algorithm যদি জিরো থেকে শুরু করে অন্যান্য যে রিয়েল নাম্বার মানে শুধু পজিটিভ এবং জিরো নিয়ে কাজ করে, সেক্ষেত্রে সবচেয়ে ফাস্টেস্ট algorithm হচ্ছে কাউন্টিং সর্ট, ঠিক আছে? এটা আপনাদের মাথায় রাখতে হবে যে ডেটার উপর ডিপেন্ড করে algorithm ফাস্টেস্ট হয়, কারণ কি কাউন্টিং সর্ট ও অফ ওয়ানে কাজ করে। এটা আমরা দেখব নেক্সট ভিডিওতে হয়তো বা এটা দেখব। তো এখন কিন্তু আমাদের ডেটা যে সবসময় জিরো থেকে পজিটিভের দিকে যাবে এরকম তো কোনো কথা নেই। সুতরাং ডেটা যদি সব ধরনের ডেটা নিয়ে কাজ করে সেক্ষেত্রে merge sort হচ্ছে ফাস্টেস্ট, আর যদি জিরো থেকে পজিটিভের দিকে যায় সেক্ষেত্রে কাউন্টিং হচ্ছে ফাস্টেস্ট। তো আমরা নেক্সট ভিডিওতে কাউন্টিং সর্ট নিয়ে আলোচনা করব। আমাদের প্রয়াস আছে যে আপনাদেরকে যত সহজ ভাষায় অ্যালগরিদমগুলো আছে সেগুলো বোঝানোর জন্য। তো আশা করি আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে যতটা সহজ করে বোঝানো যায়। যদি আপনাদের কোনো সাজেশন থাকে বা আমাদের কোথাও মানে ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।